বন্ধুরা দেখুন, আজকে আমরা এই পুকুরে সেচে মাছ ধরবো।
হ্যালো হ্যালো,
এই পুকুরটা সেচবো, সেচে আজকে মাছ ধরবো।
আরে ও কোথায়?
দেখুন আমরা দু ভাই এসেছি, সঙ্গে আমার ছোট ছেলে। এখন আজকে আমরা মাছ ধরবো। টাটা দাও।
তো ওখানে অনেক লেদার চিংড়ি ধরা পড়ছে আমাদের একটা।
টাটা।
বড় আছে নদীতে।
বন্ধুরা দেখুন, এই যে মাছ ধরা শুরু করেছি। এই পুকুরটা পরিষ্কার করতে করতে আমরা চার পাঁচটা কই মাছ পেয়ে গেছি।
ও দাও,
দাদা দাদা আমাকে ধরে দিবে ঠিকঠাক করে।
আবার যখন অফ করতে বলবো লালটা চাপ দেবো, আবার যখন চালু করতে লালটা চাপ দেবো।
এদিকে এদিকে আয়, দাঁড়ান দিচ্ছি। হ্যাঁ আরে ইউ,
দাঁড়াও, ওকে দাঁড়াই তো ধরো, আমি আমি আসছি ওইখানে।
এখানে আসতে হবে না, এখানে ধর, ওখান থেকে কর, ওখান থেকে কর।
আর দাঁড়াও,
ওই তুই কর, তুই কর, চালু করেছিস?
করবো।
হ্যাঁ
ওকে দাও, কাকা
হচ্ছে ভিডিও করো।
ও
বাবা আড়াই করে আড়াই করে দেখতে পাচ্ছ আমাকে?
হুম,
এই যে বাবা একটা মাছ ধরেছি, খলসে মাছ।
দাও দাও, ছোড়ো।
বন্ধুরা দেখুন, একটা খলসে মাছ ধরেছি। এই যে ভালো করে ভিডিও করবে।
হুম,
বন্ধুরা দেখুন, হাত দিয়ে মাছ ধরা হচ্ছে, জালও মারা হচ্ছে। আগে নোংরাটা পরিষ্কার করে নিচ্ছি, তারপরে হাত দিয়ে মাছ ধরবো, ও জাল দিয়ে জাল খাপ দেবো। ক্যামেরায় হাত পড়েছে।
ও বা, ও কি বলছে?
হ্যাঁ
এই যে একটা, এই যে
তুমি আমাকে বলছে ভিডিও করো, ভিডিও করো। কে কি বললো তোমার দেখে লাভ নেই,
ও বা, রোদে কিছু দেখতে পাচ্ছি না বাবা।
আমাকে জাল খাপ দেওয়া যাবে না।
ও বাব, ও বাব, ওদিকে কিছু দেখতে পাচ্ছি না, ওদিকে কিছু দেখতে পাচ্ছি না।
হুম তোমার দেখতে হবে না, তুমি ভিডিওই করো না।
হ্যাঁ,
তুমি ভিডিও করতে থাকো, কিছু দেখতে হবে না। পুরো সমান করে এসব চাং ফাং ঢুকিয়ে দে মাঠের তলায়।
আরে জালের জন্য লাইন করে দিতে হবে।
হ্যাঁ ধর মাছ ধরছি। বন্ধুরা দেখুন, আরেকটা খলসে মাছ ধরেছি।
আর ওখানে একটা ইয়ে
হ্যাঁ পাপা, লালটা বন্ধ করে রাখো,
এইটা বন্ধ করে রাখবো।
লালটা চাপো। হ্যাঁ আর যখন বলবো। বন্ধুরা দেখুন, এই জাল তোলা হচ্ছে, এই গৌতম দা জাল মারছে, আমরা দুবাই মাছ ধরছি। আমি তো জলেই রয়েছি। দেখুন এই জাল তোলা হচ্ছে, দেখা যাক কি মাছ পড়া যায়।
নোংরাটা ধরো, হয়ে গেলে মাছ পড়ে শুরু হয়ে যাবে।
আস্তে আস্তে তোলো, এর ওখানে রেখে দাও হালকা জালটা।
অনেক বসে বেশি ওই আস্তে আস্তে টেনে নেবে।
মাছ আছে, দাঁড়াও আমি।
আমাকে কিছু করে নিতে
বন্ধুরা দেখুন মাছ পড়েছে জালে।
মাছ খারাপ করে উঠছে কিন্তু।
পাক তো এত পেড়া, মাছ সব বেরিয়ে যাচ্ছে।
কি মাছ থাকে? ওই যে মাছ আছে, মাছ আছে, কই মাছ আছে? বাবা যা এখানে কই মাছ,
কই মাছ?
বন্ধুরা দেখুন,
তোলো তোলো তোলো, তুমি টেনে তোলো। হ্যাঁ এই যে এই যে, আহ ল্যাটা মাছ পেয়েছি, এটা বড়।
কেন একটা ল্যাটা, একটা কই আছে ওর ভেতরে,
বন্ধুরা দেখুন ল্যাটা ধরেছি। আমি পুকুর পাপা নিয়ে এসো, বালতি নিয়ে এসো, বালতি নিয়ে এসো।
আমি এটা আনছিলাম, আনতে পারবো।
এই নাও।
হুম,
ওই কই মাছ আছে, ওই বড় কই মাছ। ভিডিও কর, ভিডিও ওই তো করবো, ভিডিও কর।
বড় কই, বড় কই, বড় কই। বন্ধুরা যেটা বলছিলাম, দেখুন কত বড় কই, দেশি কই।
ভাই এত কষ্ট করে মাছ ধরতে শুধু কই মাছের আশায়, বেশি কইয়ের আশায়।
আমার কাছে দাও।
এই পেড়াগুলোই সব বোনাস বুঝলি তো।
গৌতম দা তুমি ওই পারে যাও তো, যাও ওই পারে জাল মারো।
এই
জালের ভিতরে আরো কত পেয়ারা আমরা মারছি না
কেন এত বেশি? তারপর সেটা রেখে দিলাম।
আছে, থাক দেশি তো।
মনে হচ্ছে একটা দুটো বললেই
বন্ধুরা দেখুন আর একটা খ্যাপ দেওয়া হয়েছে। দেখুন খ্যাপে একটা কই মাছ পড়েছে, দেশি কই। দেখুন দেখুন একটা খলসে মাছ পড়েছে।
এই যে একটা খুলছে,
দেখুন আজ এই ছোট্ট একটা পুকুরে মাছ ধরছি। দেখুন এই একটা ছোট্ট পুকুরে মাছ ধরছি, দেশি কই আর খলসে। একটা শোল পেয়ে, শোল না একটা ল্যাটা পেয়েছি বড়।
এই তো আরেকটা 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 আরেকটা,
এই দেখুন আরেকটা খলসে পড়েছে বন্ধুরা। এই দেখুন আরেকটা খলসে। এই খলসে মাছ পাওয়া যায় না, খুব দেশি খলসে।
তাহলে একটু দাঁড়ানো যায় নাকি?
এখন দেখুন জাল ঝাড়া হচ্ছে,
লাস্ট থেকে তিন পিস।
তিনটে যখন পেলাম।
জাল ঝাড়া হচ্ছে। দেখুন
এইটা আরেকটা কই, আরে এখানে আরেকটা আছে,
আরেকটা কই মাছ, দেখুন দেশি কই পড়েছে। হাত ছড়া দেখুন, এই দেখুন বন্ধুরা দেশি কই আরেকটা পড়েছে, দেখুন। বাহ,
এটা আরেকটা কই,
এই দেখুন আরেকটা বড় কই পড়েছে।
এই শালা কইরে কাটিয়ে গেছে রে।
দেখুন ওই যাই দে কোপ দিয়েছে হেসো দে। দেখুন দেশি কই আরেকটা পড়েছে, বড় কই। ও আরেকটা খুলছে, বাহ।
আরেকটা খুলছে, ওই যে
আর একটা কই, এই যে আরেকটা।
আর একটা কই দেখুন, আরেকটা কই বন্ধুরা দেখুন, আরেকটা কই, আরেকটা খলসে আছে এখানে,
আরেকটা কই।
এই তাহলে একটু দাঁড়াতে
আরেকটা খলসে।
হুম হুম উঠবে, খেয়ে দিতে হবে,
ওর দিকে খাপ দিতে একটু লেটে লেটে, আর আর নামা যাবে না। যা নাড়াইছি, যা নাড়াই এসে বুঝলি।
নামা যাবে না, নামা যাবে না।
হ্যাঁ
দেখুন বন্ধুরা, দেখা যাক আর কি আছে।
লাস্ট পজিশন এখনো আছে।
দেখুন মোটামুটি দেখুন কতটা মাছ হয়েই গেছে আমাদের, সব দেশি কই আর দেশি খলসে।
ওটা তো দেখতে দাঁড়া,
দেখুন আর একটা খ্যাপ দেওয়া হয়েছে, বলছে একটা দেশি কই পড়েছে,
একটা না দুটো তিনটে হয়ে গেছে।
দুটো তিনটে পড়েছে, বলছে দুটো তিনটে কই পড়েছে।
হ্যাঁ এই আমি আর কি মারছি না, তুমি ভিডিওটা দেখো।
বন্ধুরা দেখুন একদম লাল কই, এটা বড় কই পড়েছে। দেখুন আরও আছে বলছে, দেখুন কত বড় কই।
কই কই তুই বালতি কোথায়
তো দেখুন আর একটা খ্যাপ মারা হয়েছে, কি পড়েছে কি পড়েছে দেখুন একটা কই পড়েছে, একটা ছোট কই পড়েছে।
কোথায় কোথায় কই? এই কই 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 কই
এটা খুলছে,
কই খোলচা,
ওই ওইটা তুলে নাও,
দেখুন বন্ধুরা আর একটা খোলচা পড়েছে।
ওই পাশে কইটা পড়ে গেছে।
দেখুন সবাই টাক, এই যে টাক মাথায় সবাই ধরছি, আমার ভাইও টাক, আমিও টাক, এই যে টাক মাথায় মাছ ধরছি। দেখুন আর একটা দেখুন খোলচে মাছ পড়েছে।
কই?
বন্ধুরা দেখুন আর একটা বড় খোলচে পড়েছে, দেখুন কত বড় খোলচেটা, ও পুরো চকচক করছে খোলচেটা।
মাটি কালার খুলছে।
কই কই বন্ধুরা বলছে দেশি কই পড়েছে আরেকটা।
কই
বন্ধুরা দেখুন একটা হাত দিয়ে মাছ, এক কই মাছ, কই মাছ না খোলচে মাছ?
একটু হাঁটা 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 হাঁটা,
কই মাছ কই মাছ কই মাছ, এই যে কই মাছ
হ্যাঁ দেখুন একটা খোলচে মাছ ধরেছে ভাই, বলছে এটা এই দেখুন জালে একটা কই, এই কি কই মাছ, ওটা কই মাছ ভাই?
ওই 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 তোর বা হাতে, ওইটা আবার ঢালে না যায় ভাই, ওই ওই তোর বালতি,
কই মাছ কই মাছ।
দেখুন কই মাছ পেয়েছে একটা দেশি কই। আর দেখুন ও একটা খোলচে মাছ পেয়েছে।
ওই বালতি যেন ঢেলে না যায়, তুই বালতিটা এদিকে রাখ।
সব টাকলা আজকে সবাই টাকলা মিলে মাছ ধরছি।
হ্যাঁ ওই যে ওই যে ওই যে আমি
বন্ধুরা দেখুন আর ভাই বলছে আর একটা বড় কই পড়েছে। কই কই, ও ওরে বাবারে দেশি বড় কই। দেখুন বন্ধুরা আর একটা বড় কই পড়েছে। বন্ধুরা দেখুন আজ এত কষ্ট করে মাছ ধরছি এইটুকু পুকুরে, দেখুন আর একটা বড় কই পড়লো দেশি কই। দেখুন শিঙিতে কাটে মেরে দিল, মাছ ধরতে শিঙিতে কাটা মেরে দিল।
মানে আমার মাথা আমি ধর আমি ওকে ধরেই ছাড়বো।
টিঙ্কু দেখি আঙুল, ইস দেখুন
আমাদের হাতে একবার পড়েনি, কিন্তু ওই আমি যে বললাম না যে সিঁড়ি এইসব লাইনের ওরই ওর রাগ
দেখুন বন্ধুরা ওর হাতেই শিঙি পড়েছে আর ওকেই শিঙি কাটা মেরে দিল। এটা আমার একটা ভাই, দেখুন শিঙিকে রক্ত রক্ত হয়ে গেছে। দেখুন বন্ধুরা শিঙিটা কাটা মেরে দিল। শিঙি মাছ ধরতে গেলে এত কষ্ট কেন জানি না। দেখুন পুরো একদম রক্ত রক্ত হয়ে গেছে। দেখুন বন্ধুরা দেখুন ভাই বলছে শোল মাছ পড়েছে।
এখন অব্দি লাইনে ঠিক আছে তো?
ভাই শোল থাকে আছে জালে আছে, যদি হাতে পাও ধরে রাখবা।
বন্ধুরা অনেক প্যারা তো, মানে জালে থাকা মুশকিল, কিন্তু যদি হাতে ধরে রাখতে পারে তাহলে ভালো থাকবে। হাতে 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 ধরো না, হাতে ধরে রাখো না,
নড়ে হবে উল্টে যাচ্ছে।
তাহলে আস্তে আস্তে জালটা রাখ, জালটা রাখ, জালটা রাখ, একটুক্ষণ রেস্ট দে।
নিচের দিকে মাটি সহ টেনে নিয়ে আসছে।
ওই যে এই বাদিক দিয়ে বেরিয়ে গেল, এই যে বাদিক,
ও এ হে শোল বেরিয়ে গেছে গো, বেরিয়ে গেল মনে হচ্ছে।
বাদিক দিয়ে বেরিয়ে গেল, ওই যে বাদিকে আওয়াজ।
হ্যাঁ ওই তো দৌড় মারলো।
দৌড় মেরেছে আর তার আগে দৌড় মারা হয়ে গেছে।
এই ঝাঁকা দে। বন্ধুরা দেখুন শোলটা মনে হচ্ছে বেরিয়ে গেছে। একটা কই মাছ পড়েছে বড়, দেখুন। ও একটা কই জোড়া মাছ, একটা কই একটা খলসে। তারা বালতি নিয়েছি।
হ্যাঁ একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়। মাছ ওই যে চলে গেছে, ওই যে কচুটা উঠছে না মাথাটা, ওই মাথাটা ভিতরে ফেলে দিতে হবে জালের ভিতরে, বুঝলি তো?
হুম হুম হুম
তারপর জাল ছাড়িয়ে দিতে হবে।
ওরকম না, ওরকম না, আরে উল্টে মালটা ফেলে দাও, তাহলে গালে মাছ পড়বে, নাহলে পাবা না মাছ। আর ময়লা থাকলে মাছ পড়বেই না। এই জয়ন্ত তুমি জাল ছেড়ো না, ওকে ঝাড়তে দাও। বন্ধুরা দেখুন এই লাস্ট এই মাছটা পেয়েছি, সব দেশি কই। দেখুন দেশি কই আর খলসে। একটা ল্যাটা পেয়েছি, আর শোলটা ধরতে পারিনি, একটা বড় শোল ছিল। এই লাস্ট মাছ পেয়েছি। বন্ধুরা ভালো লাগলে ভিডিওটা কমেন্ট করবে। এখানে ভিডিওটা শেষ করছি, আর পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন সঙ্গে আমরা এই আমার ভাই, এই আমার একটা দাদা রয়েছে, এইটা হচ্ছে আমার পুচকে ছেলে।
কুড়ি পঁচিশটা হয়ে গেছে।
টাটা দাও একটু।
টাটা। ও বা।
বন্ধুরা এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম।